আজ আমি শেয়ার করব আপনাদের সঙ্গে মসুর ডালের একটা রেসিপি। আর এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানানো যায় আর খুব ভালো খেতে হয়। আর মসুর ডালের এই রেসিপিটা আপনারা যদি একবার বানান দেখবেন বারবার বানাতে ইচ্ছে করবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। মসুর ডালের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে মসুর ডাল একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা আলু, একটু টমেটো, কাঁচা লঙ্কা। এবারে মসুর ডালের সঙ্গে এই মানে সব কিছু আমি মাখিয়ে নেবো ভালোভাবে। আর এতে আমি একটু হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। আর এই মাখাটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবারে আমি মসুর ডালের সঙ্গে আর এবারে দলে দলে একটু মাখিয়ে নেব। এভাবে হাতের সাহায্যে এভাবে একটু মাখিয়ে নেব সব কিছু। আর এটা খুব সময় লাগে না, গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। একবার বানিয়ে আপনারা বাড়িতে ট্রাই করবেন। এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। এবারে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মসুর ডাল, আলু, পেঁয়াজ, টমেটো সব মাখিয়ে নিচ্ছি। এখানে একটা জাম বাটি নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। আর এই যে এখন সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। এভাবে সব কিছু দিয়ে দিলাম। এবারে আমি এটাকে গ্যাসে বসিয়ে দেব। এবারে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। একবার ফুটে যাওয়ার পর লো ফ্লেমে দিয়ে দেবো। দেখবেন দশ মিনিটের ভিতরে এটা সেদ্ধ হয়ে যাবে। আর তারপর দেখাবো আমি কি করছি। এভাবে ঢাকা দিয়ে, পুরো ঢাকা দেবো না, পড়ে যেতে পারে, ঢাকা দিয়ে দেবো আমি উল্টোভাবে। তারপর আমি এভাবে গ্যাসের ফ্লেমটা ফুটলে লো করে দেবো। দশ মিনিট পর আমি ফিরছি আপনাদের কাছে। দেখুন দশ থেকে বারো মিনিট পরে আমি দেখাচ্ছি আমার ডালটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ, আলু, এগুলো কিন্তু আমি এভাবে ম্যাশ করে দেবো না, তাহলে ভালো লাগবে না, এরকমই গোটা গোটা থাকবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর তারপর আমি দেখাচ্ছি কি করব। এখানে একটা সাইডে আমি লোহার কড়া বসিয়ে নিয়েছি আর এক চামচ সাদা সাদা নয় সরি সরষের তেল আমি গরম করতে দিয়ে দিলাম। এখন আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর পাঁচ ফোড়ন এটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু লালচে হয়ে যাবে যখন, আর পাঁচ ফোড়নটা একটু ফুটে গেছে, এখন আমি এটা ঢেলে দেব ওই ডালের উপরে। এখন দিয়ে দিচ্ছি ডালের উপরে। তারপর এটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। একবার আপনারা করে দেখবেন এই ডালটা, এই ডাল তরকারির মতো ডাল তরকারিটা খেতে কতটা ভালো লাগে। আর আপনারা দেখবেন যে এটা রুটি, পরোটা বা ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে। এবারে আর একটা জিনিস লাস্টে বাকি আছে এটা দিতে, আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম এখানে। এখানে আপনারা চাইলে ধনে পাতা কুচি যারা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। আর এবারে রেডি হয়ে গেল আমার এই ডাল তরকারিটা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।